নমস্কার বন্ধুরা, রান্না অ্যান্ড আড্ডা চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে আমরা বানাবো পটল দিয়ে একটি নিরামিষ রেসিপি এবং খুব সহজেই রেসিপিটা বানানো হয়ে যাবে। তো চলো আমরা দেখিনি কীভাবে বানাচ্ছি। এখানে আমরা একটি পটল নিয়ে নিয়েছি, আড়াইশো গ্রাম মতো পটল আছে এবং সেটাকে কেটে থেতো করে নিয়েছি, আর চারটে আলুকে ডুমো করে কেটে নিয়েছি। আর এখানে মশলা হিসেবে কালো জিরে, শুকনো লঙ্কা, নুন, হলুদ, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো এবং সাদা তিল, পোস্ত, সাদা সর্ষে, কাঁচা লঙ্কা দিয়ে একটা পেস্ট বানিয়ে রেখেছি। তো এই পেস্টটা আমাদের রান্নার কাজে লাগবে। তো এটা কিভাবে করছি বা রান্নাটা তো চলো দেখে নিই। এখানে একটা কড়াই নিয়ে নিয়েছি, কড়াইয়ের মধ্যে তেল গরম হতে বসিয়ে দিয়েছি। তেলটা গরম হলে আমরা যে ফোড়নটা নিয়েছিলাম কাঁচা কালো জিরে আর শুকনো লঙ্কা, সেটা দিয়ে দেবো। আগে এখানে ভালো করে তেলটা গরম করে নেব। বা যখন ধোঁয়া উঠবে তেল থেকে তখন আমরা এখানে ওই কালো জিরে আর শুকনো লঙ্কাটাকে ফাটিয়ে দিয়ে দেবো। তো এখানে আমি দুটো শুকনো লঙ্কা ব্যবহার করেছি, সেই সেটা আমি এখানে দিয়ে দিলাম। তারপরে এবার ফোড়নটা মিষ্টি গন্ধ বেরোনো অবধি আমরা এটা নাড়তে থাকবো। তো এখানে কালো জিরেটা প্রথমে দিয়ে দিলাম, তারপরে দিলাম শুকনো লঙ্কা ফাটিয়ে। এবার আমরা এখানে এটা কিছুক্ষণ নাড়বো যাতে ওই ফোড়নের থেকে মিষ্টি গন্ধ বেরোবে সেই পর্যন্ত আমরা নাড়তে থাকবো। না নেড়ে আমরা এখানে যে আলুটাকে কেটে রেখেছিলাম চারটে চারটে আলু, তো সেইটা আমরা এখানে দিয়ে দিলাম। এবার এই যে আলু আর পটলটাকে একসঙ্গে দিয়ে দিয়ে ভাজতে হবে। এবার ওইটাকে মানে লাল করে ভেজে ফিরে আসছি। তো এখানে আমরা আলু আর পটলটাকে দিচ্ছি। তো এবার এই পটলগুলোকে আর আলুগুলোকে একসাথে এবার একটু ভেজে নিতে হবে লাল করে। তো ভেজে নেওয়ার পর আমরা যা যা মশলা তোমার তখন দেখিয়েছি, এবার সেই মশলাগুলো আমরা একে একে দেবো। এখানে আমরা হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, নুন, ধনে গুঁড়ো সবগুলোই এক এক করে দেবো, কিন্তু নুনটা তোমাদের তোমাদের স্বাদ মতো দিও। আর হলুদ, হলুদটাও তোমরা যেরকম, আমি ছোটো চামচের এক চামচ দিয়েছি। আর এখানে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো এক চামচ আছে, আর লাল লঙ্কার গুঁড়োও এক চামচ আছে। আর তোমার দিন জিরে গুঁড়ো আর ধনে গুঁড়োটাও এক চামচ করে আছে। এবার সব মশলাগুলো দিয়ে আমরা এখানে মিশিয়ে নেব ভালো করে, যাতে এই মশলাগুলো তলায় লেগে না যায় সেদিকে খেয়াল রাখবে। তো এটা মশলাগুলো দেওয়ার সাথে সাথে তোমরা ভালো করে এই আলু আর পটলের সাথে মিশিয়ে নেবে, যাতে নিচে লেগে না যায়, কারণ নিচে ধরে গেলে একটা পোড়া স্বাদ চলে আসবে, খেতে ভালো লাগবে না। তো এই সব মশলাগুলো আমরা এক এক করে দিয়ে দিচ্ছি। তো তোমরা দেখতেই পাচ্ছ ঘরে থাকা কিছু উপকরণ দিয়ে এই রান্নাটা খুব সহজে হয়ে যাবে। নিরামিষ দিনে অনেকেই কি খাবে সেটা ভেবে পাও না, কিন্তু এইভাবে একবার বানিয়ে দেখো, কোনো অসুবিধা হবে না। তো এখানে আমরা এই এক এক করে মশলাগুলো এখন দিচ্ছি।
তো এবার এই মশলাগুলো দিয়ে আগে ভালো করে মিশিয়ে নিতে হবে। দিয়ে ওই আমরা যে পেস্টটা করেছিলাম ওইটার মধ্যে আগে প্রথমে তোমরা ওই সাদা তিল আর পোস্তটাকে একটু শুকনো গুঁড়িয়ে নেবে। শুকনো গুঁড়িয়ে নেওয়ার পর তারপরে ওই সাদা সর্ষে আর কাঁচা লঙ্কা দিয়ে দেবে। দিয়ে একটু সামান্য জল দিয়ে পেস্ট করে নেবে। তো একটু পেস্টটা ঠিক হয় যাতে সেই এটা পেস্ট মিশিয়ে নিয়ে এবারে আমরা এই যে পেস্টটা রেখেছিলাম এই পেস্টটা আমরা এখানে দিয়ে দিলাম। কিন্তু পেস্টটা দেওয়ার সাথে সাথেই মশলা সব কিছুর সাথে ভালো করে মিশিয়ে নিতে হবে যাতে তলায় কড়াইয়ের তলায় লেগে না যায়। এবার এই পেস্টটা দিয়ে আমরা ভালো করে মিশিয়ে নেব আগে। তারপরে এই যে আলু পটল যা যা মশলা দিয়ে আমরা মিশিয়েছি এইটাও দিয়ে এটা ভালো করে এইটার সাথে মিশিয়ে নিলাম। মিশিয়ে নেওয়ার পর আমরা এখানে গ্রেভির জন্য জল ব্যবহার করব। তো আগেই জল ব্যবহার করো না, আগেই ভালো করে সব কিছু এই এইটার সাথে মিশিয়ে নিয়ে তারপরে আমরা জল ব্যবহার করব। জলটা এমনভাবে দিতে হবে যাতে ওই আলুটাকে একটু ডুবে থাকে। আর এই ভাজতে ভাজতে তো এইট্টি পার্সেন্ট আলু সেদ্ধ হয়েই যাবে, তার আর যেটুকুনি সেদ্ধ হওয়া বাকি থাকবে এইটা এই জলে সেদ্ধ হয়ে যাবে। তো এরপরে আমরা জল দেওয়ার পর এখানে ঝোলটা ফুটে উঠেছিল। ফুটে ওঠার পর এখানে আমরা একটু কাঁচা সর্ষের তেল ওপর দিয়ে ছড়িয়ে দিয়েছি যাতে এর কাঁচা গন্ধটা থেকে যায় আর খেতে ভালো লাগে। তো দেখতেই পেলে কি সহজে আমরা এই পটলের রেসিপিটা আমরা করে ফেললাম। ঘরে থাকা কিছু উপকরণ দিয়েই এই রেসিপিটাকে বানিয়ে নিতে পারবে তোমরা, কোনো এক্সট্রা কোনো উপকরণ কিছু লাগছে না। এবার দেখতেই পাচ্ছ আমাদের এই রেডি উপকরণটা রেডি হয়ে গেছে। তো আমরা এটাকে তুলে নিচ্ছি। তো তোমরাও এভাবে বাড়িতে করে জানিও আমাকে যে কেমন লাগলো। আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো আর বন্ধু আর ফ্যামিলির সাথে শেয়ার করে দিও। আর এই রেসিপিটা কেমন লাগলো আমাকে সেটা কমেন্টে জানিও। Thank.